ইন্ডিয়া গেট আছে, সেখানে দেখবেন যে শহীদদের নাম লেখা আছে। সাতানব্বই হাজার নামের মধ্যে একষট্টি হাজার নাম মুসলমানের আছে। একষট্টি হাজার নাম মুসলমানের আছে। মুসলমান লড়েনি। আঠারোশো সাতান্ন সালে যে প্রথম যুদ্ধ হয়েছিল সিপাহী বিদ্রোহ, সেই সিপাহী বিদ্রোহ তো নেতৃত্ব দিচ্ছিল আমাদের বাহাদুর শাহ জাফর।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। এই মোদি অমিত শাহ মুর্দাবাদ, এই মোদি অমিত শাহ মুর্দাবাদ। ভারতের সংবিধানের উপর আঘাতকারী আরএসএস ধিক ধিক ধিক্কার। দেশের শত্রু আরএসএস এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দেশের শত্রু আরএসএস এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই আর ফাউন্ডেশন দিচ্ছে ডাক, এই কালা কালো নিপাত যাক, কালা কালো নিপাত যাক। এই আর ফাউন্ডেশন দিচ্ছে ডাক, কালা কালো নিপাত যাক।
ইন্ডিয়া গেট আছে, সেখানে দেখবেন যে শহীদদের নাম লেখা আছে। সাতানব্বই হাজার নামের মধ্যে একষট্টি হাজার নাম মুসলমানের আছে। একষট্টি হাজার নাম মুসলমানের আছে। মুসলমান লড়েনি। আঠারোশো সাতান্ন সালে যে প্রথম যুদ্ধ হয়েছিল সিপাহী বিদ্রোহ, সেই সিপাহী বিদ্রোহ তো নেতৃত্ব দিচ্ছিল আমাদের বাহাদুর শাহ জাফর, দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। রানী লক্ষ্মীবাই লড়েছিল, তাঁতিয়া তোপে লড়েছিল বাহাদুর শাহ জাফরের নেতৃত্বে। বাহাদুর শাহ জাফরের নেতৃত্বে তার সৈন্যদের, মুঘল সৈন্য, মুঘল সাম্রাজ্য যেখানে শেষ হলো সিপাহী বিদ্রোহের পর, তারপর থেকে লড়ে গেছে। আজকে একটার পর একটা আইন আসছে প্রত্যেকটা মুসলমান বিরোধী। আর তুমি বলছো, পার্লামেন্টে দাঁড়িয়ে বলছো যে মুসলমানদের ভালোর জন্য এনেছি। বাবারে, তোমাকে আর ভালো করতে হবে না। মুসলমানদের যা করেছো, একটার পর একটা ইউনিভার্সাল সিভিল কোড এনেছে কার স্বার্থে? ইউনিভার্সাল সিভিল কোড কার স্বার্থে? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আর এনআরসি এনেছো কার স্বার্থে, কার জন্য বলুন তো? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার তেইশ সালে পাস হয়েছে, মাত্র দু হাজারের লোক পূরণ হয়নি যে কোনো জায়গা থেকে, কোনো দেশ থেকে হিন্দুরা এসেছে, কেউ তো আসেনি। তুমি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে এনআরসি করছো কেন? না মুসলমানদের তাড়াবে। তোর ক্ষমতা নেই তাড়াবার। আমরা এই ভারতবাসী, এই ভারতবর্ষের মানুষ আমরা, আমাদেরকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা তোমার আছে? দেখাও তো তাড়িয়ে ভারতবর্ষ থেকে বার করে। পুরো বোলতার চাকের মতো, ভিবুরের চাকের মতো, মৌমাছির চাকের মতো আমরা ঝাঁপিয়ে পড়বো তোমার উপরে। দেখি তোমার কত বুলেট আছে, দেখবো আমরা তোমার কত শক্তি। ধরো তুমি এত সোজা নয়। তুমি প্রত্যেকটা আইন আনছো মুসলমানদের টার্গেট করে। তুমি বলেছিলে যে আমি নোটবন্দি করছি, সমস্ত সন্ত্রাসবাদ মুক্ত হয়ে যাবে কাশ্মীর। তিনশো সত্তর ধারা অবলুপ্ত করলে মুসলমানদের টার্গেট করে কাশ্মীরে সন্ত্রাসবাদ বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। তাহলে এই বাইশ তারিখে পরিণতি এমন হতো না যে এই হিন্দু ভাইদের গুলি করে মারছে। এর মধ্যে কি ষড়যন্ত্র আছে খুঁজে বার করতে হবে। বার করতে তো পারেনি। পেরেছে সন্ত্রাসবাদ বন্ধ? বন্ধ হয়নি। তুমি কাশ্মীরটাকে নরক বানাতে চাইছো, মুসলমানদের জীবনটাকে নরক বানাতে চাইছো, একটার পর একটা আনতে আইন আনছো মুসলমান বিরোধী।
আঠারোশো ছিয়াত্তর সালে প্রথম শুরু হলো কি না রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন তো আগে ছিল না, আগে সম্রাট, জমিদার, বিভিন্ন জায়গাকার যে বড় বড় এরা ছিল, তারা বলতো যে এই জায়গাটা আপনি মসজিদ করুন, এই জায়গাটা ইমামবাড়া করুন, এই জায়গাটা কবরস্থান হবে, এই জায়গাটা মাদ্রাসা হবে, এই জায়গাতে লাইব্রেরি হবে। এইভাবে মুখে মুখে চলতো। তখন তো রেজিস্ট্রেশনের প্রথা ছিল না, একটা খাত খতিয়ান থাকতো, তার মধ্যে লিখে দিত যে এই জায়গাটা মসজিদের জন্য দু একর জায়গায় আমি দান করলাম। যারা সম্রাট ছিল তারা করেছে। আজকের দিনের ওয়াকাপ, ওয়াকাপ মানেটা কি? যে যে প্রপার্টি আমি দিয়ে দিলাম সেই প্রপার্টি হচ্ছে আল্লাহর নামে দিলাম, এটা আল্লাহর প্রপার্টি, এটা কারো ব্যক্তিগত প্রপার্টি নয়। যে প্রপার্টি একটা মানুষ বলছে যে আমি ভালোবেসে আমি আমার মানুষের উন্নয়নের জন্য, মানুষের সুবিধার জন্য, গরিব মানুষের উন্নতির জন্য আমরা এই ওয়াকাপ প্রপার্টিটা দিচ্ছি, আমি দান করলাম। একবার যেই ওয়াকাপ দিলেন, প্রপার্টি ওয়াকাপ হয়ে গেল। ওয়াকাপ মানে কি? ওয়াকাপ কথাটা আরবি কথা, তার মানে হচ্ছে স্থগিত, স্টপ হয়ে গেল, ওখানেই শেষ। ওই প্রপার্টি আল্লাহর নামে চলে গেল। আমার দেশে শুধু নয়, দেশে বিদেশে সৌদি আরব থেকে বহু জায়গায় রয়েছে। এটা হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ পিস বি আপন হিম, তিনি এটা চালু করেছিলেন যে দান করে দাও প্রপার্টি, যদি বেশি থাকে তোমার কাছে দান করো, গরিব মুসলমানদের কাজে লাগবে। কিসে কাজে লাগবে? আজকে আমাদের এতিমখানা চলছে, মাদ্রাসা চলছে, লাইব্রেরি চলছে, মাদ্রাসা চলছে, মক্তব চলছে, বহু জায়গাতে পড়াশোনা করছে গরিব বাচ্চারা, এতিমখানার বাচ্চারা বড় হচ্ছে। এটা ঠিক যে যারা মোতল্লি আছে, যারা সম্পত্তি রক্ষাকারী, তারা ভালোভাবে ম্যানেজ করতে পারেনি, তার জন্য আইন আনো। আমাদের জমি, বহু জমি, যেমন হচ্ছে দিল্লির যে সংসদ ভবন, সেটাও ওয়াকফ প্রপার্টি। দিল্লির যেখানে সংসদ ভবন বা বানিয়ে আইন পাস করছে, সেটাও ওয়াকফ প্রপার্টি। আর আজকে তুমি বলছো যে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। যেদিন ওয়াকফ আইন পাস হলো তার ছ মাসের মধ্যে বলছে যে রেজিস্ট্রেশন করতে হবে। কাকে রেজিস্ট্রেশন করতে হবে? কার কার কাছে কাগজ আছে? আমার কবরস্থানের কাগজ তো আমার কাছে আছে। সে তো পাঁচশো বছর, তখন তো রেজিস্ট্রেশন প্রথাই চালু হয়নি ভাই, তখন তো রেজিস্ট্রেশন প্রথাটাই চালু হয়নি। যে মুখে মুখে দান করে গেছে মানুষে যে এটা ওয়াকফ প্রপার্টি, সেইটার উপরে আপনি কি ভুল ব্যাখ্যা করছেন যে কিছু না কিছু কাগজ তো হবে, সেটা দেখান, না দেখালে সেই প্রপার্টি সরকারের চলে আসবে। আপনি মাদ্রাসা গুঁড়িয়ে দেবেন, মধ্যপ্রদেশে একটা মাদ্রাসাকে গুঁড়িয়ে দিয়েছে এইভাবে আইন পাশ হওয়ার সঙ্গে সঙ্গে। আর কি করছেন আপনি? বিজেপির জন্য করছেন তাও নয়, হিন্দু ভাইদের জন্য করছেন নয়, আপনি পুঁজিপাতিদের জন্য করছেন। এই মৌলানা সাহেব একটু আগে বলছিলেন, কি বলেছিলেন যে হচ্ছে কৃষি আইন পাশ করতে, আমাদের খোবায়েব ভাই বলেছিল যে কৃষি আইনে পাশ করলো, পাশ করে মাত্র এক দেড় কোটি তারা হচ্ছে এই পাঞ্জাব এবং হরিয়ানার যারা কৃষক এবং উত্তর ভারতের, উত্তরপ্রদেশের, পশ্চিম উত্তরপ্রদেশের কিছু মানুষ, তারা মিলে কি করলো, এমন আন্দোলন করলো যে তিনখানা কৃষি আইনকে রোল ব্যাক করতে হলো, ফিরিয়ে দিতে, থুতু ফেলে থুতু চাটতে হলো। আজকে আমরাও সেই জায়গায় আছি। নরেন্দ্র মোদী জেনে রাখো, তুমি যে থুতু ফেলছো মুসলমানদের উপর, সেই থুতু তোমাকে দিয়ে চাটাবো।
নারে
তোমাকে সেই থুতু তোমাকে রাজি আছেন তো? তুমি আজকে ওয়াকফ প্রপার্টি করে তোমার পুঁজিপাতিদের হাতে তুমি মুসলমানদের ওয়াকফ প্রপার্টি তুলে দেবে, এত বড় স্পর্ধা তোমার। আজ কিরণ রিজিজু দাঁড়িয়ে লোকসভায় বলছে যে সাতানব্বই লক্ষ পিটিশন এসেছে। এই এই আলোচনা করতে করতে যে আপনি ওয়াকফের বিরোধী না ওয়াকফের ফেভারে, তিনি বললেন সাতানব্বই লক্ষ পিটিশনকে আমরা জাজ করেছি, কিন্তু একবারও বলেছেন তিনি যে এই সাতানব্বই লক্ষ পিটিশনের মধ্যে কতজন ওয়াকফের বিরোধী ছিল? নব্বই লক্ষের বেশি হয়তো বিরোধী ছিল, নব্বই লক্ষের বেশি লোক বিরোধী ছিল। আমরাও তো, আমিও পিটিশন করেছি যাতে ওয়াকফ আইন, ওয়াকফ বিল পাস না হয়ে আইন হয়ে যায়। তুমি দু তারিখে লোকসভায় সাবমিট করলে, তিন তারিখে এ হলো, চললো, রাত্রি একটা পর্যন্ত লোকসভা চললো, সেখানে তুমি বুল বিল তোমার সংখ্যার জোরে পাস করে দিলে, সংখ্যার জোরে তুমি বিলকে পাস করিয়ে দিলে। তিন তারিখে রাজ্যসভায় গেল, তিন তারিখে রাজ্যসভায় গিয়ে তিন তারিখে পাস হলো, চার তারিখে রাজ্যসভায় গেল, রাজ্যসভাতে রাত্রি দুটো পর্যন্ত, রাত্রি দুটো পর্যন্ত চললো এর উপরে তর্ক বিতর্ক করে তুমি সংখ্যার জোরে তুমি বিলকে পাস করিয়ে দিলে। ঠিক আছে বাবা, বিলকে পাস করে দিলে। তারপরে কি করছে বিজেপির সাংসদরা, সাধারণ মানুষ নয়, যারা আইন প্রণেতা, তারা দাঁড়িয়ে থেকে বলছে জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কেন বাবা? তুমি ওয়াকফ বিল পাস করলে তার মধ্যে শ্রীরামকে কেন টেনে আনছো? শ্রীরাম তো দেবতা, তাকে কেন টেনে আনছো? যে একটা ধর্মের মানুষের উপরে গলায় পা, একটা পেটে পা দিয়ে তুমি দাঁড়িয়ে থেকে তুমি জয় শ্রীরাম বলবে, এটা উল্লাসের সময়। একটা একটা মানুষের, একটা কমিউনিটির তার সম্পদ কেড়ে নিয়ে আজকে নয় পয়েন্ট নয় পয়েন্ট সাত লক্ষ একর জমি আছে মুসলমানদের কাছে, ওয়াকফ প্রপার্টি। এগুলো হচ্ছে ওয়াকফ প্রপার্টি। ওয়াকফ মানে একবার আল্লাহর ওয়াস্তে দিয়ে দিলাম, তো সেই প্রপার্টি আর ফেরত নেওয়া যায় না। মনে করুন কলকাতাতে একটা খুব ইম্পর্টেন্ট প্রপার্টি, দু কাঠা জায়গা মাত্র, যে দু কাঠা জায়গার দাম ওখানে চার কোটি টাকা হয়তো, ধর্মতলা একটা জায়গা আছে মনে করুন। কেউ হয়তো বললো যে এই দু কোটি টাকা দিয়ে তো আপনার ইনকাম হচ্ছে না, মাসে হয়তো কুড়ি হাজার টাকা ইনকাম হচ্ছে, আপনি এই বিল্ডিংটা, এই জায়গাটা বেচে দিন, বেচে দিয়ে রাজার হাটে।
এ আমাদের খবর পাবেন ভাইজান দিচ্ছে ডাক, আমরা পীরজাদা খবর পাবেন ভাইজানের নেতৃত্বে লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। আমাদের সকলের প্রিয়।